এই দেখো জায়গাটা দেখো, শুধু জাস্ট এদিকে আসো, এদিকে আসো,
তাড়াতাড়ি যেতে হবে। যাক
দেখো কি সুন্দর লাগছে, দেখো পিছনটা।
কি ভালো লাগছে। আর দেখো নৌকো, এই নৌকো চলে যাবে একদিন, আমরা এখানে এসে নৌকোতে চড়বো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওরা হাতটা ধরো,
চলো।
ভয় লাগছে।
ভয় লাগছে বলছে।
ও ভয় পাচ্ছে, যেতে চাইছে না। এটা কিসের ব্রিজ বলো তো?
এটা বাঁশের ব্রিজ।
এটা এদিকে তাকাও।
আরে ভয় পাওয়ার কিছু নেই, জল নেই।
এবারে শোনো, আমার কথা শুনবা, সব কথা শুনবা তো? একটাও মানে কথা যদি খেলাপ হয়, যা ভাত দেবো তাই খেয়ে নেবা, টিভি বেশি দেখবা না, নাহলে এখান থেকে ধাক্কা দিয়ে ফেলে দেবো।
না,
হবে? বলো, আমি সব কথা শুনবো, বলো।
সব কথা শুনবো আমি।
ঠিক তো? নাহলে কি করবো? নাহলে কি করবো তোমাকে এখন?
ধাক্কা দিয়ে ফেলে দে।
চলো দেখি।
না কথা তো শুনছে বলেছে, তারপরে হ্যাঁ
তুমি পরে খেলে মারবা কি করে?
বাবা চলে এসছি।
বাবা চলো, চলে এসছি, নামতে হবে তো।
চুলটা একটু ঠিক করে দাও তো।
পড়ে যাবো ব্রিজ থেকে, ব্রিজ থেকে পড়ে যাবো।
ডিস্কো স্টাইল। কেমন লাগছে আমার বেটুকে? সেদিন জুডিওতে গিয়েছিলাম, জুডিওতে গিয়ে ওর জন্য এই টি শার্ট ব্ল্যাক কালারের আর এই প্যান্টটা নিয়ে এসেছি। তো ভাবছিলাম হবে কি হবে না, কিন্তু পরানোর পরে মানে কেমন লাগছে তোমরাই বলে দাও, মাকে তো বলতে নেই কেমন লাগছে। তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে ওকে কেমন লাগছে। আমাকে একটা হাম্পি দাও বাবা। লাভলি।
নেমে পড়লাম। আমাকে নদীতে ফেলে দেও না, পার হতে পারবো?
ফেলে দেবো।
হুম,
চলো, ভয় লাগে তুমি বাবা পড়ে যায় যদি।
ধরে নিয়ে যাও, গাড়ি আসছে।
দাঁড়াও, আমরা একটু দাঁড়াই, ভয় পাচ্ছে।
হ্যাঁ তো ভয় পাওয়া তো স্বাভাবিকই। এই বিকেলের ওয়েদারটা এত সুন্দর, তার মধ্যে দেখতে পাচ্ছ এই বাঁশের ব্রিজ। আর জায়গাটা কোথায়? এই আসো, ভয় পাচ্ছ কেন?
তাড়াতাড়ি চলো।
দাঁড়া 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 দাঁড়া, আস্তে আস্তে আসো, জোরে জোরে না, ঠিকই তো বলছি।
ঠিক আছে, পড়ে যাবো না।
এই যে বাজে ব্যবহার করছো, জোরে জোরে যেও না, পড়ে যাবা।
চলো দেখি তুমি
একবারে তক্তা করে ফেলবে।
মেরে তক্তা।
দেখো কত সুন্দর জায়গায় এসেছি, কত সুন্দর লাগছে দেখো। এই এক মিনিট শোনো না,
দাঁড়া দাঁড়া, তুমি দাঁড়া, ভয় লাগে মা।
বুঝেছো?
ভয় লাগছিল, এখন আমি যেতে ইচ্ছে করছে না।
হ্যাঁ,
এখন আর ব্রিজ দিয়ে যেতে ইচ্ছা করছে না। কখনো ইচ্ছা করে? এদিকে শোনো শোনো শোনো, নদী বলো তো,
এটা কি নদী বলো তো?
বলো
বর্তমানে আমরা এখন যে ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি আর নিচে যেই নদী আছে, বলো তো এটা কি নদী? তোমরা যে যে জানো কমেন্ট করে অবশ্যই জানিও।
ওই দেখো শ্যাওলা ফুল।
কোনটা শ্যাওলা ফুল?
শ্যাওলা ফুল
হ্যাঁ
ওটা শ্যাওলা ফুল না, ওটা কি ফুল বলো তো?
ঠিক
তুমি চেনো পুচকি?
এইটা আমি তো চিনি না, তোমরা যদি জানো কমেন্ট করে জানিও এটা কি ফুল।
চলে গেল।
এই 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 কই যাও?
কি? আরে ব্রিজ পার হচ্ছে, দেখতে পাচ্ছ না?
আবার হয়ে যাবে বাবা, আমি পাবো না।
দৌড়াবে না কিন্তু, তাহলে তত্তা করে দাও মেরে,
তাকাও তাকাও,
কি করবে দৌড়ালে? কি করবে?
মেরে তত্তা করবো।
কিন্তু কি বলছো এইসব?
ওরা দৌড়ালে মেরে তক্তা করে দেবে।
ওই চলে যাচ্ছে দেখো।
ওই দেখো চলে গেলাম বাবা, বলছে চলে গেলাম বাবা।
হ্যাঁ,
ও খুব ভয় পায় এই ব্রিজটায়, সেই ছোটবেলায় উঠেছিল মনে আছে?
এই সূর্যটা দেখো কত সুন্দর। ও কি সুন্দর লাগছে সূর্যটা। চলো, বেটু আগেই ভয়ে ভয়ে চলে গেছে। Cool little dude.
আমি ওখানে দৌড়িয়ে দিলে ওখানে, তাই জন্য সঙ্গে সঙ্গে
কত দিতে হবে? 10 টাকা। আসছি, যাচ্ছি না এখনো, দাঁড়াও, চলো চাটা খেয়ে আবার আসবো তো।
তত্তা খেয়ে আবার যাবে।
এখানে আমাদের এখনো সম্পর্ক অনেকক্ষণ ধরেই আমরা থাকবো, চাটা খেয়ে আবার আসবো।
তত্তা খেয়ে যাবে আসবে।
হ্যাঁ, এটা কি ফুল গাছ বলো?
এই ফুলগুলো আমার খুব ভালো লাগে জানো তো।
তাই
একটা ফুল পেড়ে দাও ওখান থেকে।
এই পেছনে দেখো না, কোথায় যাচ্ছিস তোরা? হ্যাঁ, ওরা কথা বলতে পারে না দেখি।
ওরা সব ঘুরতে যাচ্ছে।
তোমার নাম কি? হ্যাঁ, লজ্জা পায়। তোমার নাম কি? কত সুন্দর সেজেছো। হ্যাঁ, কি নাম?
উষা মন্ডল,
কি মানে ঈশা মণ্ডল,
উষা মন্ডল,
রুষা মন্ডল।
রুষা মণ্ডল, কত সুন্দর নাম। ভাই পিছনের জনকে না নিয়ে চলে যাচ্ছে।
দাদা।
আসো আমরা এখানে খাবো।